শিউলি গ্রাম নদীর ধারে নিস্তব্ধ এক প্রান্তিক এলাকা। দিনকালে গ্রামটা যেন শান্ত, আর রাত নামলেই কেমন যেন অন্যরকম লাগে। চাঁদের আলো পড়লে পুরনো কাঁচের জানলাগুলোতে হালকা প্রতিফলন তৈরি হয়। বাতাসে ভেসে আসে দূরের বাঁশবাগানের সাঁই সাঁই শব্দ। এই গ্রামের একদম শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে এক পুরনো দোতলা বাড়ি। লাল ইটের দেওয়াল, জায়গায় জায়গায় স্যাঁতস্যাঁতে দাগ, আর কাঠের দরজায় উল্টে পড়ে থাকা পলেস্তারা। এটাই অনন্যার বাড়ি। শৈশব থেকে এই বাড়িতেই তার বেড়ে ওঠা। বাবার মৃত্যুর পরে সে একাই এখানে থাকে। কলেজে পড়ানোর সুবাদে প্রতিদিন শহরে যাতায়াত করলেও রাত হলেই ফিরে আসে এই বাড়িতে। বাড়ির ভিতরটা অদ্ভুতভাবে গুমোট। যতই জানলা খোলা থাকুক, সবসময় যেন এক ধরনের ঠান্ডা বাতাস ঘুরে বেড়ায়। একটা ঘর একেবারে বন্ধ, সেটা ছিল তার মায়ের ঘর। মায়ের মৃত্যুর পর বাবাই সেই দরজায় তালা লাগিয়ে রেখেছিলেন, আর কখনো খোলেননি। অনন্যারও কখনো সাহস হয়নি সেই ঘরে ঢোকার। কলেজের এক সহকর্মী আছে, রিনা, বেশ প্রাণবন্ত স্বভাবের মেয়ে। একদিন রিনা বিদেশ সফর থেকে ফিরে অনন্যার হাতে দিল একটা সুন্দর উপহার। গ্লাস পেপারে মোড়ানো বাক্স খুলতেই অনন্যা যেন কিছুক্ষণ শ্বাস বন্ধ করে তাকিয়ে রইল। নীল চোখের, সোনালি চুলের, লাল ফ্রক পরা এক পুতুল। এত সুন্দর, এত নিখুঁত কারুকার্যের পুতুল সে আগে কখনো দেখেইনি। মুখে মৃদু হাসি, যেন চোখের ভেতর প্রাণ আছে। রিনা হেসে বলল, তোমার জন্য এনেছি, মনে হলো তুমি পছন্দ করবে। পুরনো ইউরোপিয়ান স্টাইলের খুব রেয়ার জিনিস। অনন্যা আনন্দে পুতুলটাকে বাড়ি নিয়ে ফিরল। শোবার ঘরের আলমারির ওপর সেটি রেখে দিল। সেদিন রাতে অনেক দিন পর যেন ঘরে একটু রং ফিরে এলো। কিন্তু পুতুলটির চোখের দিকে তাকালেই অনন্যার মনে হচ্ছিল কেউ যেন তাকে গভীরভাবে দেখছে। সেই দৃষ্টি ঠান্ডা নয়, কিন্তু শান্তও নয়। মাঝে মাঝে কোথাও অদ্ভুত এক অনুভূতি, যা সে ব্যাখ্যা করতে পারছিল না। রাতের খাবার খেয়ে বিছানায় শুয়ে অনন্যা জানলার বাইরের দিকে তাকালো। দূরে বাঁশবনের মাথায় হালকা কুয়াশা জমেছে। চাঁদের আলোয় পুতুলটির মুখ যেন হালকা ঝিলিক, যেন দাঁত কিরমির করে হাসছে। অনন্যা চোখ মুছে আবার তাকালো, সব স্বাভাবিক। পুতুলটি সে একইভাবে বসে আছে। তবুও ঘুম আসতে দেরি হলো সেদিন রাতে, কারণ সে স্পষ্টভাবে মনে করতে পারছিল পুতুলটির চোখ ঠিক তার দিকেই তাকিয়ে আছে। পুতুলটা বাড়িতে আসার পর 2 দিন সব কিছু ঠিকঠাকই চলছিল। অনন্যা সকালে কলেজে যায়, বিকেলে ফেরে, আর রাতে একা একা নিজের কাজ করে। কিন্তু তৃতীয় রাতে প্রথম অদ্ভুত ঘটনাটা ঘটল। সেদিন কলেজ থেকে ফেরার পর খুব ক্লান্ত ছিল সে। বইপত্র ব্যাগ থেকে বের করার পর টেবিলের পাশে রেখে দিয়ে সরাসরি শুয়ে পড়েছিল। ঘরে মৃদু বাতাস ঢুকছিল জানলা দিয়ে, আর পুতুলটা আগের মতোই আলমারির ওপরে বসেছিল।
অনন্যা খেয়াল করল চাঁদের আলোয় পুতুলের চোখে যেন এক ধরনের নীলাভ আভা জ্বলজ্বল করছে। ভেবেছিল হয়তো প্রতিফলন। রাত 3টের দিকে হঠাৎ ঘুম ভেঙে গেল। কোনো শব্দ হয়নি, কিন্তু বুকের ভেতর যেন হঠাৎ একটা অজানা আতঙ্ক জেগে উঠল। চোখ খুলে দেখল পুতুলটা আলমারির ওপরে নেই। হৃদস্পন্দন বেড়ে গেল। ঘরের চারপাশে তাকিয়ে অবাক হয়ে দেখল পুতুলটা বিছানার ওপরে একেবারে পায়ের কাছে বসে আছে। দুই হাত হাঁটুর ওপরে ভাঁজ করা, মাথা সামান্য কাত করা, যেন শান্তভাবে তাকে দেখছে। অনন্যা তাড়াতাড়ি উঠে পুতুলটা হাতে নিয়ে আবার আলমারির ওপর রেখে দিল। নিজের মনকে বোঝালো হয়তো কাল বিকেলে কোনো কাজে নামিয়ে রেখেছিল, পরে মনে নেই। কিন্তু পরের রাতে আবার একই ঘটনা ঘটল। আবার ঘুম ভাঙল টুপটুপ শব্দে, যেন ছোট পায়ের কেউ মেঝেতে হাঁটছে। আলো জ্বালতেই দেখল পুতুলটা আবার জানলার ধারে বসে আছে, বাইরের অন্ধকারের দিকে তাকিয়ে। তার গলা শুকিয়ে গেল। ধীরে ধীরে পুতুলটাকে তুলে নিয়ে আগের জায়গায় রাখল, কিন্তু মনের মধ্যে অদ্ভুত এক শীতলতা ছড়িয়ে পড়ল, যেন ঘরের ভেতর এক অদৃশ্য উপস্থিতি আছে। পরদিন কলেজে রিনার কাছে ঘটনাটা বলতেই সে হেসে উড়িয়ে দিল, অতিরিক্ত হরর মুভি দেখেছিস, এগুলো সব অচেতন মনের খেলা। কিন্তু অনন্যা জানত এটা তার কেবল কল্পনাই নয়, কারণ সে নিশ্চিত ঘরের তালা দেওয়া অবস্থায় পুতুলটা নিজে থেকেই জায়গা বদলাচ্ছে। সেই রাতে ঘুমানোর আগে অনন্যা এক কাজ করলো। পুতুলটা আলমারির ওপর রাখার পর মোবাইল দিয়ে ভিডিও রেকর্ডিং চালু করলো। ভোরে ঘুম ভাঙতেই প্রথম কাজ ছিল ভিডিও চেক করা, আর সেখানে যা দেখল তার শরীর জমে গেল। রাত 2টোর পর পুতুলটা ধীরে ধীরে মাথা ঘুরিয়ে ক্যামেরার দিকে তাকাচ্ছে, তারপর খুব আস্তে পা নামিয়ে আলমারি থেকে নেমে আসছে। সকালবেলা ভিডিও দেখে অনন্যার হাত ঠান্ডা হয়ে গিয়েছিল। বারবার রিওয়াইন্ড করে ভিডিওটা দেখছিল। পুতুলটা সত্যিই নড়ছে, কোনো ঝাপসা নয়, কোনো ছায়ার খেলা নয়, একদম পরিষ্কার ফুটেজ। ক্যামেরার দিকে তাকিয়েই তার সে অদ্ভুত নীল চোখ যেন মুহূর্তের জন্য সরাসরি অনন্যার ভেতর ঢুকে গিয়েছিল। গোটা দিন কলেজে মন বসল না। লেকচার নিল, ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলল, কিন্তু মনের মধ্যে ভিডিওটার ছবি বারবার ঘুরপাক খাচ্ছিল। ফেরার পথে ঠিক করলো পুতুলটা বাড়ি থেকে সরিয়ে ফেলবে, কিন্তু বাড়িতে ঢুকেই আলমারির দিকে তাকিয়ে থমকে গেল। পুতুলটা নেই। চারপাশ খুঁজে অবশেষে গেল মায়ের সেই বন্ধ ঘরের দরজার সামনে। দরজা তালাবন্ধ, তবুও পুতুলটা সোজা সেখানে বসে আছে, যেন ভিতরের কিছু একটা ডাকছে তাকে। হঠাৎ বাবার পুরনো কথাগুলো মনে পড়ল। শৈশবে একবার তার বাবা তাকে বলেছিলেন, তোর মা গ্রামের মেলায় এক পুতুল কিনেছিল, তারপর থেকেই ঘরে অশান্তি, আমি সেই জিনিসটা সরিয়ে ফেলেছি। তখন বুঝতে পারিনি, কিন্তু আজ মনে হচ্ছে এই পুতুলই কি সেই পুতুল? মন স্থির করে বাবার রেখে যাওয়া পুরনো ট্রাঙ্ক খুলল। কাপড় চোপড়ের ভেতরে পাওয়া গেল কয়েকটা পুরনো হলদেটে চিঠি। একটাতে মায়ের হাতের লেখা, আমার মনে হয় এই পুতুলটা আমাকে একা থাকতে দেয় না, রাতে স্বপ্নে আসে, বলে ওর মা হতে। কখনো কখনো আমার মনে হয় ওর চোখ নড়ছে, আমি ভয় পাচ্ছি।
চিঠির তারিখ ছিল অনন্যার জন্মের মাত্র এক বছর আগে, আর সেই বছরই হঠাৎ মায়ের মৃত্যু হয়েছিল, যা নিয়ে গ্রামে নানা গুজব উঠেছিল। অনন্যার বুক ধড়ফড় করতে লাগলো। এখন আর মনে হচ্ছে না এই ঘটনা কেবল কাকতালীয়। মনে হচ্ছে এই পুতুল কোনোভাবে তার মায়ের মৃত্যুর সঙ্গে জড়িয়ে আছে। রাত নামতেই সে চিরচেনা ঠান্ডা হাওয়া বইতে শুরু করলো ঘরের ভেতর। ঘড়ির কাঁটা যখন 12টা ছুঁল, তখন সে স্পষ্ট শুনতে পেল কোনো শিশুর মৃদু হাসি। আর সেই হাসির ঠিক পরেই দরজার কাছে দাঁড়িয়ে থাকা পুতুলটা ধীরে ধীরে মাথা কাত করলো, যেন ডাকছে, মা। সেই রাতে অনন্যা বিছানায় শুয়ে অনেক চেষ্টা করেও ঘুমোতে পারেনি। পুতুলটাকে সে এবার নিজের ঘরে রাখেনি, মায়ের তালাবন্ধ ঘরের সামনে রেখে এসেছে। মনে হচ্ছিল যত দূরে রাখা যায় ততই ভালো। কিন্তু ঘড়ির কাঁটা যখন একটা পেরোলো, তার চোখ ভারী হয়ে এলো। আর তখনই শুরু হলো সেই অদ্ভুত স্বপ্ন। সে দেখল সে দাঁড়িয়ে আছে গ্রামের পুরনো শ্মশান পাড়ায়। আকাশ ধূসর, বাতাসে কেমন যেন শীতল গন্ধ। সামনে একটা ছোট মেয়ে দাঁড়িয়ে আছে, সোনালি চুল, নীল চোখ, লাল ফ্রক পরা, হাতে সেই একই পুতুল, একেবারে হুবহু তার নিজের বাড়ির পুতুলটার মতো। মেয়েটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে এসে ফিসফিস করে বলল, তুমি আমার মা, তুমি কেন আমাকে ফেলে গেলে? অনন্যা কিছু বলতে যাচ্ছিল, ঠিক তখনই পুতুলটা মেয়েটির হাত থেকে ছুটে এসে নিজেই হাঁটতে লাগলো। তার কাঁচের চোখ দুটো ধীরে ধীরে কালো হয়ে গেল, মুখে অদ্ভুত এক বিকৃত হাসি। হঠাৎ সে টের পেল পিছনে কেউ দাঁড়িয়ে আছে। ঘুরে দেখতেই চমকে উঠল, ওটা তার মা। কিন্তু মুখ ফ্যাকাশে, ঠোঁটে অদ্ভুত হাসি, চোখ শূন্য। মা কেবল একটাই কথা বললেন, যা আমার তা ফিরিয়ে দে, নইলে তোর জীবনও নেবে। চমকে ঘুম ভেঙে গেল অনন্যার। শ্বাস প্রশ্বাস দ্রুত, গায়ে ঠান্ডা ঘাম। চারপাশে তাকিয়ে দেখল পুতুলটা নেই মায়ের ঘরের সামনে। কপাল ঘামে ভিজে গেল। দরজার দিকে পা বাড়াতেই দেখল পুতুলটা এবার তার বিছানার মাথার দিকে বসে আছে, আর তার ঠোঁট নড়ছে, যেন কিছু বলছে, কিন্তু কোনো শব্দ বেরোচ্ছে না। সকালে গ্রাম বাজারে গেল অনন্যা, সোজা পুরনো বইয়ের দোকানে, যেটা একই সঙ্গে গ্রামের খবরাখবরের আড্ডা ঘরও। দোকানের মালিক বৃদ্ধ হরিপদ, একসময় তার বাবার বন্ধু ছিলেন। অনন্যা ধীরে ধীরে পুতুলের কথা তুলতেই বৃদ্ধের মুখ ফ্যাকাশে হয়ে গেল। ওই পুতুল, তোর মায়ের মৃত্যুর পর থেকে মানুষটা ওই জিনিসটার নাম আর মুখেই আনে না, বলে ওটা অভিশপ্ত। বছর কুড়িক আগে মেলার এক ফেরিওয়ালা পুতুলটা এনেছিল, আর যার ঘরে গেছে সেখানেই মৃত্যু ডেকেছে। অনন্যা অবাক হয়ে জিজ্ঞেস করলো, কিন্তু কেন? হরিপদ গম্ভীর গলায় বলল, শুনেছি ওই পুতুল আসলে এক মৃত শিশুর আত্মা বহন করে, যে একবার ওকে মা বলে মানে তার জীবন আর ওর থেকে আলাদা হয় না। অনন্যার মনে হলো যেন স্বপ্নের মেয়েটি আর পুতুল দুটো একই সত্তা। হরিপদর কথা শোনার পর থেকেই অনন্যার মন এক মুহূর্তের জন্য শান্ত থাকছিল না।
কলেজে পড়াতে গিয়েও মাথায় শুধু সেই স্বপ্নের মেয়েটির চাহনি আর পুতুলের কালো হয়ে আসা চোখের ছবি ঘুরছিল। কিন্তু ভয়ঙ্কর ঘটনাগুলো এখন শুধু রাতেই সীমাবদ্ধ রইল না, দিনের বেলাতেও অদ্ভুত কিছু ঘটতে শুরু করলো। একদিন দুপুরে রান্নাঘরে দাঁড়িয়ে সবজি কাটছিল অনন্যা। হঠাৎ পিছন থেকে খুব হালকা কণ্ঠে ডাক এলো, মা। সে চমকে ঘুরে তাকালো। রান্নাঘরে দরজায় কেউ নেই, কিন্তু ফ্রিজের ওপরে বসে আছে পুতুলটা। অথচ সে নিশ্চিত কিছুক্ষণ আগেই সেটা শোবার ঘরে ছিল। পরের দিন কলেজে যাওয়ার পথে গ্রামের দুই মহিলাকে ফিসফিস করে বলতে শুনল, ওই যে অনন্যা, শোনো নাকি, আবার সেই জিনিসটা এসেছে নাকি ওর ঘরে? দূর করো মা, কারোর কপালে শান্তি থাকবে না এবার। এই সব কথা শুনে বুকের ভেতর চাপা আতঙ্ক জমে উঠেছিল, কিন্তু অনন্যা কাউকে কিছু বোঝাতে পারছিল না। তৃতীয় দিন সকালে সবথেকে ভয়ঙ্কর ঘটনা ঘটল। অনন্যা ঘুম থেকে উঠে দেখল তার হাতের ওপরে কিছু শুকনো রক্তের দাগ। প্রথমে ভাবল হয়তো নিজেরই কোথাও কেটে গেছে, কিন্তু তেমন কোনো ক্ষত নেই। বিছানার চাদরেও লালচে দাগ, যেন ছোট ছোট আঙুলের ছাপ। সবচেয়ে অদ্ভুত ছিল পুতুলটির ডান হাতেও সেই একই শুকনো রক্তের দাগ লেগে আছে। সেদিন রাতে সিদ্ধান্ত নিল পুতুলটাকে বাড়ি থেকে সরাবে। একটা পুরনো বাক্সে ঢুকিয়ে পুকুর পাড়ে নিয়ে গেল, কিন্তু ঠিক বাক্সটা ফেলার মুহূর্তেই পিছন থেকে সেই পরিচিত মৃদু কণ্ঠ শোনা গেল, আমাকে ছেড়ে দিও না মা। গায়ে কাঁটা দিয়ে উঠল। বাক্সটা ফেলে পিছিয়ে গেল। কয়েক মিনিট পর ফিরে এসে দেখল পুকুরের ধারে বাক্স নেই, শুধু পুতুলটা একা বসে আছে। তার নীল চোখে একেবারে অদ্ভুত এক আভা, যেন রাগ। এরপর থেকে গ্রামবাসীরাও সরাসরি তার কাছ থেকে দূরে থাকতে শুরু করলো। দোকানে গেলে হঠাৎ নীরবতা নেমে আসে, কেউ চোখে চোখ রাখে না। মনে হচ্ছিল পুতুলটা শুধু তার ঘরে নয়, তার জীবনের প্রতিটি কোণে ঢুকে পড়েছে। পুতুলটার প্রতি অনন্যার ভয় এখন স্থায়ী হয়ে গেছে। দিনরাত সে অনুভব করত কেউ যেন তাকে দেখছে। একসময় যেটা ছিল তার নিজের ঘরের নিরাপত্তা, সেটাই এখন হয়ে উঠেছে ফাঁদ। রাতে ঘুম প্রায় উধাও। ঘড়ির কাঁটা যতই 12টা ছুতো ততই মনে হতো ঘরে কারো উপস্থিতি বাড়ছে। একদিন ঘুমের ঘোরে সে স্পষ্ট অনুভব করল তার বিছানায় পায়ের কাছে ছোট ছোট আঙুলের স্পর্শ। চোখ খুলে দেখল পুতুলটা দাঁড়িয়ে আছে, আর মুখ নড়ছে, কিন্তু কোনো শব্দ নেই। খাবারের রুচি চলে গেছে। চুল আঁচড়ানোর সময় আয়নায় হঠাৎ নিজের পেছনে এক ক্ষণিক ছায়া দেখতে পেল, একটি ছোট মেয়ের অবয়ব, হাতে লাল ফ্রক পরা পুতুল, কিন্তু পিছনে তাকালে কেউ নেই। দিনের বেলা তো সমস্যা শুরু হলো। কলেজে ক্লাস নিতে নিতে হঠাৎ মনে হতো শেষ বেঞ্চে কেউ বসে আছে, ছোট মেয়ে, নীল চোখ, সোনালি চুল। পলক ফেললেই মিলিয়ে যেত, কিন্তু বুকের ভেতরের কাঁপুনি থামতো না। এমনকি ঘরের দেওয়াল থেকেও শব্দ আসতো, আস্তে আস্তে টোকা, যেন ভেতর থেকে কেউ বেরোতে চাইছে। সেই শব্দ শোনা যেত মূলত মায়ের তালাবন্ধ ঘরের দেওয়াল থেকে। এক রাতে হঠাৎ বিদ্যুৎ চলে গেল। মোমবাতির আলোয় ঘর ভরে উঠল দীর্ঘ ছায়ায়। অনন্যা পুতুলটাকে দেখতে পেল। মেঝের মাঝখানে বসে আছে, কিন্তু এবারে মুখে সেই পরিচিত মৃদু হাসি নেই, বরং ঠোঁট সামান্য ফাঁক, দাঁতের আভা দেখা যাচ্ছে। এবার সে চিৎকার করল, তুই কে? এক মুহূর্তের জন্য মনে হলো পুতুলটার ঠোঁট থেকে শব্দ বেরোলো, আমি তোকে জন্মের আগেও চিনতাম মা।
অনন্যার ভয়ে দরজা দিয়ে বাইরে থেকে ছুটে বেরিয়ে গেল, কিন্তু উঠোনে পা রাখতেই দেখল পুতুলটা ইতিমধ্যেই সেখানে দাঁড়িয়ে আছে, যেন সময়ের কোনো নিয়ম এর ওপর প্রযোজ্য নয়। এভাবেই বাস্তব আর কল্পনাগুলো গুলিয়ে যাচ্ছিল। তার মনে হচ্ছিল হয়তো ধীরে ধীরে সে পাগল হয়ে যাচ্ছে, কিন্তু ভেতরের কোথাও জানতো এটা কেবল মানসিক অসুস্থতা নয়, এই পুতুল সত্যিই জীবন্ত আর তার উদ্দেশ্য ভয়ঙ্কর। পুতুলটার ভয়ঙ্কর উপস্থিতি আর সহ্য হচ্ছিল না অনন্যার। সে ঠিক করলো পুতুলের উৎস খুঁজে বের করতেই হবে। পরদিন সকালে সে আবার হরিপদর দোকানে গেল, কিন্তু হরিপদ তাকে দেখে কেমন যেন ভরকে গেল। তুই তো এখনও ওই জিনিসটা রাখছিস, আমাকে বলো আসল ঘটনাটা কি? বৃদ্ধ গভীর নিঃশ্বাস ছেড়ে ফিসফিসিয়ে বলল, তোর মা তখন বিয়ে হয়ে এই গ্রামে এলো। তখন বছরখানেক পর মেলায় এক অচেনা ফেরিওয়ালা এসেছিল। সবাই বলতো সে নাকি শহর থেকে পুরনো ইউরোপিয়ান খেলনা নিয়ে আসে। তোর মা সেই ফেরিওয়ালার কাছ থেকেই পুতুলটা কিনে এনেছিল। তখন পুতুলটার গায়ে লাল ফ্রক, সোনালি চুল, হুবহু আজকের মতোই ছিল। কিন্তু পুতুলটার সঙ্গে একটা গল্পও ছিল। হরিপদ চারপাশে তাকিয়ে আস্তে আস্তে বলল, শোনা যায় পুতুলটা একটা ধনী পরিবারের মৃত মেয়ের আত্মা ধরে রাখে। সেই মেয়েটা মারা যাওয়ার আগে নাকি কাঁদতে কাঁদতে বলেছিল, আমি একা থাকবো না, আমার মা সবসময় আমার সাথে থাকবে। ওর মা নাকি এক জাদুকরের কাছে গিয়ে আত্মাকে এই পুতুলের মধ্যে বেঁধে রেখেছিল, কিন্তু জাদুর বিনিময় পুতুলকে মা পাওয়ার জন্য বারবার নতুন মানুষের দরকার হতো। যার কাছে এই পুতুল যেত সে ধীরে ধীরে ওই আত্মার মা হয়ে যেত আর শেষে মারা যেত। অনন্যা গলা শুকিয়ে জিজ্ঞেস করলো, আমার মা? হরিপদ মাথা নিচু করলো, তোর মাও সেই ফাঁদেই পড়েছিল। পুতুলটা পাওয়ার কয়েক মাসের মধ্যেই পুতুলের সঙ্গে কথা বলা শুরু করে আর শেষে এক রাতে হঠাৎ মারা যায়। অনেকেই বলেছিল মৃত্যুর আগে তার ঠোঁট নাকি নড়ছিল, আমি তোকে ছেড়ে যাচ্ছি না। অনন্যার মাথা ঘুরে গেল। সে হরিপদকে ধন্যবাদ দিয়ে বেরিয়ে এলো, কিন্তু মনে হচ্ছিল পুতুলটা যেন তার কানে কানে বলছে, তুই আর পালাতে পারবি না। সেই রাতে বিছানায় শুয়েছিল অনন্যা, কিন্তু ঘুম আসছিল না। হঠাৎ মৃদু ঠান্ডা বাতাস বইল ঘরের ভেতর। পুতুলটা আলমারির ওপর বসে আছে, কিন্তু এবার তার নীল চোখ ধীরে ধীরে কালো হয়ে যাচ্ছে, মুখে শূন্যতা। আর অনন্যা স্পষ্ট শুনতে পেল তার নিজের কণ্ঠেই, আমি তোর মা। হরিপদর কথা শোনার পর অনন্যা বুঝে গিয়েছিল এই পুতুলটা যতদিন তার কাছে থাকবে ততদিন সে নিরাপদ নয়। তাই সে এবার সত্যি পুতুলটাকে ধ্বংস করার পরিকল্পনা করল। রাতের খাবার পর একটা পুরনো লোহার কেরোসিনের লণ্ঠন, ম্যাচ বক্স আর একটা বড় কাপড়ের ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ল। পুতুলটাকে ব্যাগের মধ্যে ঢুকিয়ে বাঁশবনের ভেতরে চলে গেল, যেখানে গ্রামের লোক প্রায় যায় না। বাঁশবনের মাঝখানে এসে ব্যাগটা খুলল। পুতুলটা শান্তভাবে শুয়ে আছে, কিন্তু তার নীল চোখে এবার এক অদ্ভুত স্থির দৃষ্টি, যেন জানে পরের মুহূর্তে কি ঘটতে যাচ্ছে। অনন্যা লণ্ঠনের কাঁচ খুলে আগুন বাড়ালো। কাঁপা হাতে পুতুলটাকে মাটিতে রেখে আগুন ধরাতে যাবে, ঠিক তখনই চারপাশের বাতাস কেমন যেন ভারী হয়ে গেল। বাঁশপাতার সাই সাই শব্দ থেমে গেল, আর দূরে কোথাও ভেসে এলো সেই পরিচিত শিশুকণ্ঠ, মা, তুমি আমাকে পুড়িয়ে দেবে? তার শরীর ঠান্ডা হয়ে গেল। চারপাশে কেউ নেই, কিন্তু পায়ের কাছে ব্যাগটা ফাঁকা, পুতুল নেই।
পিছন থেকে হঠাৎ একটা ছোট্ট হাত তার আঙুল চেপে ধরল। চমকে ঘুরে দেখল সেই ছোট্ট মেয়ে, সোনালি চুল, নীল চোখ, লাল ফ্রক, কিন্তু এবার তার চোখে জল আর ঠোঁটে সেই ভয়ঙ্কর হাসি। তুমি আমাকে ছেড়ে যেতেই পারবে না মা। অনন্যা পিছু হটতে গিয়ে হোঁচট খেল। লণ্ঠন পড়ে গিয়ে আগুন নিভে গেল। চারপাশে অন্ধকারে মেয়েটি মিলিয়ে গেল, কিন্তু মাটিতে আবার সেই পুতুল ঠিক তার পায়ের কাছে বসে আছে। বাড়ি ফিরে এসে সে পুতুলটাকে কড়া তালা দিয়ে মায়ের ঘরে রেখে দিল। মনে মনে ভাবল, যতক্ষণ তালা আছে ততক্ষণ অন্তত নিরাপদ থাকবে। কিন্তু ঘুমোতে যাওয়ার আগেই দরজার ভেতর থেকে টুপটুপ শব্দ শোনা গেল, যেন ছোট ছোট আঙুল কাঠের ওপরে ঠুকছে। আর সেই সঙ্গে ফিসফিসানি, আমরা তো একসাথে থাকবো চিরকাল। মায়ের ঘরে পুতুলটাকে তালা বন্ধ করার পর প্রথম রাতে অনন্যা কিছুটা শান্তি পেয়েছিল, কিন্তু সেই শান্তি ছিল মাত্র কয়েক ঘন্টার জন্য। ভোরের দিকে স্বপ্ন দেখল সে নিজের ঘরে বসে আয়নার সামনে চুল আঁচড়াচ্ছে। হঠাৎ আয়নায় নিজের প্রতিচ্ছবি বদলে গেল। নীল চোখ, সোনালি চুল, লাল ফ্রক পরা ছোট্ট মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটি ধীরে ধীরে হাসল, আর সেই হাসি অনন্যা ঠোঁটেও ফুটে উঠল। চমকে ঘুমটা ভেঙে গেল, কিন্তু ঘুম ভাঙার পরেও মনে হচ্ছিল সেই হাসি যেন তার মুখে আটকে আছে। আয়নায় তাকিয়ে দেখল তার চোখের মণি সামান্য নীলচে হয়ে গেছে। দিনের বেলায় কলেজে গিয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলতে গিয়ে হঠাৎ মাঝপথে থেমে যাচ্ছিল, যেন কারো কণ্ঠ তার গলায় কথা বলছে। এক ছাত্রী বলেও ফেলল, ম্যাডাম, আপনার গলার আওয়াজ আজকে খুব অদ্ভুত লাগছে। সন্ধ্যায় বাজারে গিয়ে সে লক্ষ্য করল, গ্রামের লোকেরা এবার শুধু এড়িয়ে যাচ্ছে না, কেউ কেউ পিছন ফিরে মন্ত্র পড়ছে, কেউ ফিসফিস করে বলছে, দেখিস ওর চোখ পাল্টে গেছে। অনন্যা বুঝতে পারল পুতুলটা এখন শুধু বাইরের জগৎ নয়, তার শরীরের ভেতর ঢুকে পড়ছে। মাঝে মাঝে তার নিজের হাত নিজে থেকেই নড়ে যাচ্ছে, এমনকি ঘুমের মধ্যেও দরজা খুলে মায়ের ঘরের দিকে চলে যাচ্ছে। তৃতীয় রাতে অবস্থা চূড়ান্ত হলো। ঘড়ির কাঁটা 12টা ছোঁয়ার সঙ্গে সঙ্গে তালাবদ্ধ ঘরের ভেতর থেকে ভয়ঙ্কর এক ধাক্কা এলো, যেন কেউ ভেতর থেকে জোরে আঘাত করছে। আর সেই সঙ্গে অনন্যার বুকের ধুকপুকানি বাড়তে লাগলো, শ্বাসকষ্ট হতে লাগলো। সে বিছানা থেকে উঠতেই অনুভব করলো পায়ের আঙুলগুলো ঠান্ডা হয়ে গেছে, যেন কারো ছোট হাত শক্ত করে ধরে আছে। হঠাৎ তার মাথায় কারো কণ্ঠ প্রতিধ্বনির মতো বাজতে থাকলো, তুমি আমি, আমি তুমি, আমরা এক। তার দৃষ্টি ঝাপসা হয়ে এলো। শেষবার মনে পড়ল সে মায়ের ঘরের দরজার সামনে দাঁড়িয়ে, আর দরজার উপাস থেকে দুই নীল চোখ অন্ধকার ভেদ করে তাকিয়ে আছে তার দিকে। দরজার ওপাশে সেই নীল চোখ দুটো দৃষ্টি যেন অনন্যার বুকের ভেতর ঢুকে যাচ্ছিল। তালা নিজে থেকেই খুলে গেল। ধীরে ধীরে কিরমির শব্দ করে দরজা খুলে গেল। ভেতরে ঘর অন্ধকার, কিন্তু মাঝখানে পুতুলটা দাঁড়িয়ে আছে। হ্যাঁ, দাঁড়িয়ে, যেন জীবন্ত। তার ঠোঁটে এক লাজুক হাসি আর চোখের পলকহীন দৃষ্টি সরাসরি অনন্যার দিকে। মা, তুমি এখন আমার সাথে থাকবে চিরকাল। অনন্যার শরীর অসাড় হয়ে গেল। হঠাৎ চারপাশের অন্ধকারে বাঁশবনের সেই শিশুর কান্না, পায়ের টুপটুপ শব্দ আর দূরে কোনো মহিলার চিৎকার মিশে গেল। পুতুলটা ধীরে ধীরে এগিয়ে গেল, আর প্রতিটি পদক্ষেপে অনন্যার বুকের ধুকপুকানি ম্লান হয়ে যাচ্ছিল।
হঠাৎ ঘরের দেওয়াল যেন গলে যেতে লাগলো। বাঁশবন, লাল ফ্রক পরা মেয়েটি, এক পুরনো কাঠের দোলনা, সব মিলেমিশে ঘরটাকে এক অন্য জগতে টেনে নিল। অনন্যা শেষবার চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে শব্দই বেরোলো না। পরের সকালে গ্রামের লোকেরা দেখল অনন্যার বাড়ির মায়ের ঘরটা খোলা, কিন্তু ভেতরে কেউ নেই। শুধু কাঠের মেঝের মাঝখানে সেই পুরনো পুতুল, আর পাশে একটা ছোট্ট কাঠের দোলনা আস্তে আস্তে দুলছে। তারপর থেকে রাত গভীর হলে গ্রামের কেউ কেউ বলে, মায়ের ঘরের ভেতরে আলো জ্বলে ওঠে আর নীল চোখওয়ালা এক মহিলা পুতুলকে কোলে নিয়ে জানলা দিয়ে বাইরে তাকিয়ে থাকে। আর বাঁশবনের ভেতর দিয়ে হাঁটলে মাঝে মাঝে শোনা যায় মায়ের কণ্ঠের ফিসফিসানি, আমরা তো একসাথে থাকবো চিরকাল। গল্পটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।